হ্যালো দোস্ত, গুড মর্নিং, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই এই গরমের মধ্যে ভালো আছেন। আমি আছি মোটামুটি। আর কি বলে, এখন আপাতত আছি আমি ঝাড়গ্রামে, মানে বাপের বাড়িতে। জামাই ষষ্ঠীর দিন মা বাবা আসছিল, তো মা বাবার সঙ্গে চলে এসেছি ঝাড়গ্রামে। প্রচুর গরম, প্রচুর গরম, ওখানেও গরম, কিন্তু মনে হচ্ছে যেন এখানে গরমটা বেশি। তো যাই হোক, সারাদিনে দুবার তিনবার করে স্নান করছি। দুবার তিনবার স্নান করার পরও শরীর খারাপ হয়নি, এখনও পর্যন্ত ঠিকঠাক আছি। তো যাই হোক, আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে আমি কদিন ভালো করে ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে জামাই ষষ্ঠীর দিন থেকে আমার মাইগ্রেনের যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, পুরো পাক্কা দুদিন ভুগেছি। তো যাই হোক, শুরু করছি। আর এই দেখুন, ওই কারণের জন্য মানে একদম ফেসটা চেঞ্জ লাগছে না। তো যাই হোক, একটু হলেও ভালো থাকার চেষ্টা করি, কিন্তু এখন দেখুন একদম ফেস চেঞ্জ লাগছে, তো ওই কারণে মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। চলুন বেশি বকবক করবো না, শুরু করছি, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আজকে প্রচুর রোদ, প্রত্যেক দিনই প্রচুর রোদ হচ্ছে, আর কি বলবো আজকে। তো যাই হোক, শ্যামচকে যে মানে ছিলাম যে অবস্থা, এখানেও সেই অবস্থা, কিন্তু ঝাড়গ্রামে একটু রোদটা বেশি। শীতের সময় ঝাড়গ্রামে প্রচুর পরিমাণে শীত পড়ে এবং গরমের সময় ঝাড়গ্রামে প্রচুর পরিমাণে গরম পড়ে। তো যাই হোক, আকাশটা বেশ নীল নীল দেখাচ্ছে এবং গাছপালাগুলো বড্ড সবুজ লাগছে, কারণ এখন তো গাছে কচি কচি পাতা জন্মেছে। পরিবেশটা সব মিলিয়ে একদম ওয়াও। সেই জন্য ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই, তো সেই কারণে ভিডিও বানিয়ে নিচ্ছি। আর এই যে বাড়ির পেছনে নিম গাছটা, নিম গাছটাতেও হচ্ছে নতুন পাতা গজিয়েছে, খুবই সুন্দর লাগছে। সব গাছেই নতুন নতুন পাতা গজিয়েছে। এদিকে টগর গাছেও প্রচুর পাতা এবং প্রচুর ফুল। আজকে একটু ফুল কম দেখা যাচ্ছে, কারণ মা হচ্ছে ফুলটা তুলে নিয়েছে সকাল সকাল পুজো করবে বলে। এই যে আমি হচ্ছে মায়ের আলমারিটা ঘেটে ঘেটে এই টেডিটাকে বের করলাম, আমার বের করে ওকে রোদে দিয়েছি। ভাবলাম এত রোদ, একটু রোদে রোদ খাক, এর ভেতরে যে তুলোগুলো আছে ওগুলো একটু মানে ফুলে যাবে। আর এই যে জামা কাপড় মিলেছে ছোটো বৌদি সকালবেলা। আর আমার হোস্টেলের ট্রাঙ্কটা ঘেটে ঘুটেও আজকে হচ্ছে অনেক পুরনো স্মৃতি পেলাম। তো যাই হোক, যখন ঝাড়গ্রাম আসি না তখনই হচ্ছে এই গাছগুলো এই গাছগুলো হচ্ছে দাদা লাগিয়েছে, মানে বড়দা লাগিয়েছে। এলেই না এই গাছের গোড়ার মাটিগুলোকে আমি ওপর নিচে করে দিয়ে জল দাঁড়ানোর মতো জায়গা করে দিতাম এবং গাছগুলোকে একটু পরিচর্যা করতাম। কিন্তু এবারে আমি সেই অবস্থাতে নেই গাছের পরিচর্যা করার মতো, শরীরটা ভীষণ খারাপ। ওই মাথা যন্ত্রণার জন্য শরীরটা কেমন যেন টলটল করছে। আর যে মাথা যন্ত্রণা ওষুধগুলো খায় ওই ওষুধগুলো হচ্ছে ভীষণ পাওয়ারফুল ওষুধ, একটা খেলেই তারপর দিন গা হাত পা যেন থরথর করে কাঁপতে থাকে। যাই হোক, এবারে গাছের পরিচর্যা করতে পারলাম না, এই দুটো গাছের ওই গাছটারও করতাম। আর রোদের দিন ওই গাছের গোড়ার মাটিটা যদি একটু মানে আলগা করে দিতে পারতাম আর জল দাঁড়ানোর মতো ব্যবস্থা করে দিলে গাছের গোড়াগুলোয় অন্তত কমসে কম জল পেত।
বিকেলবেলা বা সন্ধ্যাবেলা একটু জল দিয়ে দিলে ভালোই হতো। আর এদিকে দেখুন কি রোদ। আমি যখন মানে ছিলাম এখানে এই বালতিগুলো একদম ভর্তি ভর্তি থাকতো, এই বালতিগুলো ভর্তি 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 মানে গাছে ভর্তি ভর্তি থাকতো। এই যে দেখুন, এই মানে এখানে যত অ্যালোভেরা গাছ আছে আর এর থেকেও বেশি থাকতো। আমাদের বাড়িতে হচ্ছে অনেক সময় মানে একদম বাড়িটা ফাঁকা হয়ে যায়, দাদা বৌদি মা বাবা কেউ থাকে না, তালা লাগিয়ে দিয়ে সবাই আমার কাছে চলে যায়, বা কখনো কখনো বৌদিদের বাপের বাড়িও চলে যায়। সেই সময় আমার গাছগুলোকে কেউ কিছু মনে হচ্ছে করেছে, কেউ হয়তো নিয়ে পালিয়ে গেছে বা ভেঙে ভুঙে দিয়েছে। এই গাছটা তো একদম দারুণ ছিল, কি বলবো, মানে এই গাছটা এত সুন্দর ছিল না, এইটা হচ্ছে সবথেকে প্রথমের গাছ। তো এই গাছটা দারুণ ছিল, কিন্তু দেখুন রোদের কারণে গাছগুলো একদম ঝলসে গেছে, পুড়ে গেছে। আবার এইটাতে একদম ভর্তি ছিল, এটাতেও একদম ভর্তি ছিল, সবগুলোতে মানে ছোট ছোট এত নতুন গাছ জন্মেছিল না কি বলবো, কিন্তু গাছগুলো এসে দেখছি আর নেই। যাই হোক, কি আর করবো, কিছু করার নেই। বাড়ির ভেতরে এত জায়গা নেই যে গাছগুলোকে নিয়ে গিয়ে মানে রাখবো, তাই বাইরেই আছে। আর যার যা ইচ্ছে করছে, কেউ ভেঙে দিচ্ছে, কেউ ছিঁড়ে নিয়ে পালিয়ে যাচ্ছে। নাহলে এত গাছ ছিল কোথায় গেল? আমার বাড়ির লোক যদি অন্য কোথাও লাগাতো তাহলে তো আমি দেখতে পেতাম, তাই না? কেউ না কেউ আমার গাছ নিয়ে চলে। এখানে ছোট বৌদি বাইরে বসে বসে উনুনে রান্না করছিল। আমি বৌদিকে বললাম যাও ঘরের ভেতরে রুম টুমগুলো ঝাড় দিয়ে দাও, আর আমি এখানে তরকারিটা দেখছি। তো এই যে এখানে হচ্ছে আলু, বেগুন, মাছের মাথা টাথা আর কি কি সব ডাঁটা ফাটা দিয়ে একটা সবজি হচ্ছে। এই সবজির যা টেস্ট হয় না কি আর বলবো, গ্যাসেই সেম সবজি যদি বানানো হয় এত কিন্তু টেস্ট হবে না, কিন্তু কাঠের জালে এই সবজির টেস্ট দারুণ হয়। তো যাই হোক, চলুন স্নান টান করি, পরে দেখা হচ্ছে। এখন হচ্ছে সময় বিকেল ছটা বারো, আর এই যে বিকেলে হচ্ছে আমাদের বাড়িতে টিফিনের জন্য লুচি, আলু ভাজা এসব হচ্ছে। কিট্টু বাবুর খাওয়া হয়ে গেছে। এই যে দেখুন এখানে হচ্ছে লুচি, এই গরমের মধ্যে লুচি, লোহার কড়াতে মা আর ছোট বৌদি মিলে লুচি লুচি বানাচ্ছে। তোমার লুচি কোথায় আর ফুললো যে ফুলকো লুচি বলবো। বাহ বাহ বাহ, এই লুচিটা যা ফুললো। তো এই যে এক সাইডে মা লুচি ভাজছে আর এক সাইডে ছোট বৌদি আটা টাটা মাখিয়ে সব বেলে টেলে দিচ্ছে। মা আলু ভাজা হয়ে গেছে? তো কিট্টু বাবুকে ওইখানে বসে বসে আমি খাইয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি একটু চা খাবো। তোমাদের লুচি টুচির পর্ব চুকলে আমাকে একটু চা করে দেবে। ও মা, এই বস্তাটাই কি আছে? আটা? মা কি আটা এটা? মেঘা রে মেঘা, মেঘা আটা। এই জিনিসটা তো শ্যামচোখে দেখতে পাই না, সে একটা খুপচি ঘরের মধ্যে রান্না বান্না একদম পরিশান হয়ে যায় ঘরটার ভিতরে। কিন্তু এখানে বেশ খোলামেলা জায়গার মধ্যে একটা রান্না হয়, একটা মানে কি বলবো দারুণ ফিল আসে। বাইরের মধ্যে রান্না, এক সাইডে রান্না হচ্ছে, এক সাইডে বসে খাওয়া হচ্ছে। আর সেই খুপচি রান্নাঘরে জীবনটা যেন আকপাক করে ওঠে আমার।
লুচি, লুচির সঙ্গে ঝাল তরকারি ছাড়া ভাল লাগে না, আলু ভাজাটা ভাল লাগে না। আলু ভাজা মিষ্টি আমার এইসব একদম পছন্দ নয়।
ভালো আছে।
এই যে এখানে আলু ভাজা, সব মোটামুটি খাবার দাবার হয়েই গেছে। আর ওই যে গরমের জন্য বাবা হচ্ছে ওইখানে বসে আছে। আর বিকেল তো একদম হয়েই গেছে। এই দেখুন সুরজ মামার দেখা সাক্ষাৎ নেই, সুরজ মামা বাড়ি চলে গেছে। আর এই যে এখানে হচ্ছে খুঁটিটাই লাইট জ্বলে গেছে। চলুন একটু চাটা খাই এখন, পরে দেখা হচ্ছে। আর এই গাছগুলোর গোড়ায় আমি তার আগে একটু জল দিয়ে দিই। এখন বেশ সুরজ মামা নেই, সূরজের তেজ নেই, একটু জল দিয়ে দিই। এখানে আসার পর কোনো তো আর কাজ নেই, ফোন দেখে দেখে খেয়ে শুয়ে ঘুমিয়ে দিন কাটছে। বিকেল হয়ে গেছে, সুরজ মামার তেজও নেই, তাই ভাবলাম গাছগুলো একদম রোদে কেমন যেন ঝলসে যাচ্ছে, একটু জল দিয়ে দিয়ে এসেছি যখন, তো তাই একটু জল নিয়ে বালতিতে মগে টগে নিয়ে গাছের গোড়াগুলোতে একটু জল দিলাম। সত্যি ঝাড়গ্রামে যা রোদের তেজ, সব জায়গাতেই রোদের প্রচুর তেজ, কিন্তু ঝাড়গ্রামে মনে হচ্ছে একটু বেশি তেজ। তাই ছোট বড় গাছ যা গাছ ছিল সব গাছেই জল দিয়ে দিলাম। এখন একটু চাটা খেয়ে রেস্ট করব, মানে বসবো, না হলে ফজি সাহেব ফোন করলে কথা বলবো। এই যে ছোটো বৌদির বাড়িতে চলে এলাম জল টল দিয়ে, এখানে এখন একটু শোবো। এই দেখুন আমার অবস্থা আয়নাতে। এখন বাজে সাতটা পঞ্চাশ, আর গাছে টাছে জল টল দেওয়ার পরে বর বাবু মানে ফজি সাহেব ফোন করেছিল, কথা বলতে বলতে সাতটা পঞ্চাশ হয়ে গেল। তো ভিডিও কখন এডিট করব, কখন ছাড়বো কি জানি, কিছুই জানি না। আজকেও মনে হয় দেরি হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। বাড়িতে এসে আজকে ব্লগ বানালাম। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য টাটা। ভিডিওটা কারণ এডিট করে ছাড়তে হবে। তো নেক্সট ব্লগে, হ্যাঁ কিট্টু আমাকে ডাকছে, হুম হুম তো যাই হোক, আজকের জন্য টাটা। ভালো থাকুন, সুস্থ থাকুন, গরমে প্রচুর জল খান। তো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা।